এইটা বললে আমি তাকে ছেড়ে দেব, তাকে আমি পরীক্ষা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি তাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। কিছু কিছু প্রশ্ন আছে না যে প্রশ্নের ভিতরে উত্তর লুকানো থাকে। যেমন ধরেন আপনি একজনের সাথে মারামারি করছেন, খুব মার দিয়েছেন একদিন দাঁড়িয়ে, আর একদিন সে সুযোগ মতো আপনারা পাইছে, তাই সামনে দাঁড়ায় যখন বলতেছে, কি বেটা তুমি আজকে ভাবছো আমরা বাড়ির সামনে যাই পাগা, তোমার এমনি এমনি ছেড়ে দেন? এই প্রশ্নের দ্বারাতে বোঝা যায় যে আজকে আমার একটা কিছু এখানে হবে। ঠিক ওইরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি কি তাদেরকে এমনি এমনি ছেড়ে দেবো? তারা বলতেছে নারী হোক পুরুষ হোক, সে যদি বলে যে আমি ঈমান এনেছি, আর আমি তাকে বলবো যাও, আল্লাহ বলবে যাও তুমি জান্নাতে চলে যাও। না, আল্লাহ এরকম সহজভাবে ছেড়ে দেবেন না, আল্লাহ তাকে পরীক্ষা করবেন। ঠিক ওইরকম ভাবে ইমানটা কতটুকু মূল্যবান, যার এই ইমান না থাকবে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর ইমানদার যে ব্যক্তি কালেমা পড়ে তার দামটা কতটুকু, লা তাকুমু সাআত ইল্লা ওয়ালা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন পর্যন্ত এই দুনিয়াতে কিয়ামত হবে না। তো কিয়ামত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলেই দিয়েছেন যে ইমান ইমানদার ছাড়া কখনো সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর একটু বলে আমি শেষ করে দিব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে হাসরের ময়দানে জান্নাতকে আনা হবে না, হাসরের ময়দানে জাহান্নামকে উপবিষ্ট করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের হিসাব করার পরে ফালইয়াউমা তুযলামু নাফসুন শাইআন, যে সেই দিন বিন্দু পরিমাণ কোনো কারোর প্রতি জুলুম করা হবে না, যা যে দুনিয়াতে যা করবে তাকেই সেই দিন তা দেওয়া হবে। সেই দিন এরকম করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে, ইমানদারদেরকে বলবেন তোমরা জান্নাতে প্রবেশ করে যাও, তোমরা জান্নাতে প্রবেশ করো। হ্যাঁ, ফাদখুলু ইবাদি, যে তোমরা আমার ইবাদে, আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো, ওয়াদখুলুল জান্নাহ, এবং তোমরা জান্নাতে প্রবেশ করো। তো আমরা যারা ইমানদার নিজেদেরকে দাবি করি, আমরা সকলেই তো আল্লাহ আল্লাহর বান্দা হিসেবে ঘোষণা করি নিজেদেরকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন ওই দিন বলবে সকল বান্দাদেরকে বলবে যাও তোমরা জান্নাতে প্রবেশ করো, কিন্তু ওই দিন অনেক জান্নাত খুঁজে পাবে না। জান্নাত খোঁজার জন্য যখন হাসরের ময়দানে জাহান্নামকে আনা হবে, জাহান্নামের উপরে একটা জিনিস দেওয়া হবে, সেটা হচ্ছে পুলসিরাত। সেটা পুলসিরাত, পুলসিরাত পার যে হতে পারবে সেই জান্নাতে যেতে পারবে। হ্যাঁ, কোরআন শরীফের একটা আয়াত আছে যে জান্নাত খুব নিকটে থাকবে, হাসরের মাঠ থেকে জান্নাতটা খুব নিকটে থাকবে। ঠিক সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে তোমরা জান্নাতে প্রবেশ করো। যার ইমানটা ইমান নামে ইমান ইমানের যে একটা সার্টিফিকেট যার এটা শক্ত থাকবে সে দ্রুত গতিতে বিজলির আকারে পার হয়ে যাবে পুলসিরাত। আর যার ইমানটা দুর্বল থাকবে সে কচ্ছপের মতো ধীরে ধীরে সে জান্নাতের দিকে অগ্রসর হবে। আর যার ইমান থাকবে না সে পুলসিরাতে পার হওয়ার আগে সে পড়ে যাবে। এমনকি হাদিসের শরীফের মধ্যে এসেছে যে পুলসিরাতটা কেমন হবে, চুলের চাইতেও চিকন এবং তলোয়ারের চাইতেও ধার। এটা জাহান্নামের।
আগুনটা থাকবে কালো, নিকষ কালো, একবারে কালো কালো। ওই কালোর উপরে চুল, ছোট একটা চিকন একটা চুল যদি থাকে, কখনো দেখা যাবে কালোর উপরে? তো যাদের ইমান, ইমানের নূর থাকবে তারাই শুধুমাত্র সেই চুলটাকে দেখতে পারবে এবং সেই ফুল দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। আর যাদের ইমান থাকবে না তারা এই জান্নাতে যাওয়ার আশাই করতে পারবে না।